গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, সকাল সকাল উঠে মা মেয়ে ঝগড়া লেগে গেছে। আগের দিন স্কুলে গেছিল, তো জামা প্যান্ট ভিজে গেছিল, তো খেয়ালই করেনি পরি একটু মেলে দেবে। আর আমি তো দোকানে চলে যাই, ও দোকান মানে স্কুল থেকে বাড়ি আসে, আমি দোকানে বেরিয়ে যাই। তো এই নিয়েই মা মেয়ে ঝগড়া লেগে গেছে। আমি সকালবেলা উঠে আবার কেচে বাইরে মেলে দিয়েছি লেগিংসটা আর ওপরের শার্টটা, স্কার্টটা ভালো আছে। তো এই নিয়েই পরির সঙ্গে বকাবকি ঝকাঝকি চলছে। ও বলছে আমাকে আর একটা লেগিংস বের করে দিতে আলমারির থেকে। তো যাই হোক, লেগিংস ব্লু কালার পরে যায় আর সাদা কালার একটা আছে, তো সেটা রেখে দিয়েছিলাম আলমারিতে, সময় বিশেষে তখন বের করে দেওয়া হয়। তো বললাম বর্ষার সময় সাদা লেগিংস বের করে দিলে আরও কাদা লেগে গেলে আরও বিচ্ছিরি হবে। তো এই নিয়েই মা মেয়ে খানিকটা চললো ঝগড়াঝাটি। তারপরে ওকে তো স্কুলে যাওয়ার জন্য রেডি সেডি হয়ে বের করে দিলাম। তারপরে চলে আসলাম সংসারের কাছে। কি বলতো, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই হয়ে গেছে, বেশ খানিকটা বাইরে কাজ বাজ সারছিলাম, সেগুলো সেরে এসে তারপরে ঘরে এসেছি। ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, যেহেতু পরি সকালবেলা টিউশন করে একেবারে স্কুলে যাবে, তো সেই কারণে সকালবেলা চেঞ্জ করে ভাত বসিয়ে দিয়ে বাইরের দিকে কাজ বাজ সারছিলাম। তারপরে চলে এসেছি ঘরের কাজ বাজ করতে। কি বলতো বন্ধুরা, আমি না ভেবে পাই না আগে ঘরের কাজ করব না আগে বাইরের কাজ করব। ঘরের কাজ করতে গেলে বাইরের দিকে আমার যেহেতু আঁশ ধরানো, মোচা কাটা, আলু বসানো এগুলো করতে হয়, তো ওগুলো লেট হয়ে যায়। কখনো কখনো আমি আগে কি করি, আগে বাইরের কাজ করি।
বেশ খানিকটা এদিকে কাজ বাজ সেরে আসলাম, পরীকে স্কুলেও পাঠিয়ে দিলাম। আর তোমাদের দাদা আজকে মাছ নিয়ে এসেছে দু রকমের, সেই মাছগুলো কাটতে এতক্ষণ সময় লেগে গেছে। আর আজকে মাছ নিয়ে এসেছে, এই যে তেলাপিয়া মাছ নিয়ে এসেছে, এগুলো কাটলাম। অন্য অন্যদিন কেটে নিয়ে আসে, আজকে আর কেটে নিয়ে আসিনি। আর এদিকে হচ্ছে লোটে মাছ, সবাই এখন লোটে মাছ খাচ্ছে দেখছি অনেকের ভিডিওতে, তো আমাদের লোভ লাগছে, তো সেই কারণে তোমাদের দাদা একটু লোটে মাছ নিয়ে এসেছে। আর বাজার থেকে বাড়ি এসে পুরো ভিজে গিয়েছে, যেহেতু ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছিলো, একেবারে খাওয়ার জলটাও নিয়ে চলে এসেছে। আর এদিকে হচ্ছে কাঁঠালের আঠি দিয়ে আলু দিয়ে, আর এটা হচ্ছে ওই ধুদুলের যেটা ডোগা বলে সেই ডোগা চচ্চড়ি করব। আর তেলাপিয়া মাছ দিয়ে বেগুন গুঁড়ি করেছি, আলু দিয়ে আর কি ঝোল বানাবো। ভাবছি আগে একটু লোটে মাছটা কষিয়ে নিই, দিয়ে লোটে মাছ দিয়ে আজকে সকালবেলার ভাত খাবো। পরীকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি স্কুলে, এবারে আমরা খাবো। যেহেতু এখন প্রায় 11টা পার হয়ে গিয়েছে, সকালের দুপুরে খাওয়া হয় তো লাস্টে একসঙ্গেই হবে রান্না করতে করতে। কি বললো, আমি বলছি ফোন পড়ে গেছে। যাই হোক চলো কাজ বাজ সেরে নিই। আর মানে কাজ করার মুহূর্তেই একদম বৃষ্টি এসে গিয়েছে, ঝুমঝুম করে বৃষ্টি আসলে বুঝতেই পারছো চারিদিকে বর্ষাকালে পাতানো থাকে, সেসব তুলতে তালতে অনেকটাই সময় চলে গিয়েছে।
সব কাজেরই হাফ টাইম হয়, তো আমারও এখন হাফ টাইম চলছে। একটা রান্না হয়ে গেছে, একটা না দুটো, একটা চচ্চড়ি আর মানে লোটে মাছটা হয়ে গেছে, আর মাছটা ভাজা বসিয়েছি। এদিকে কিন্তু ভাত বেড়ে নিয়েছি লোটে মাছ দিয়ে খাবো বলে। আমি আর তোমাদের দাদা, পরি তো স্কুলে গেছে, তো ভাবছি যে মাছটা ভেজে নিই তারপরে খাবো, এটা করে নিই তারপরে খাবো, এরকম করতে করতে কিন্তু সেই একই হয়ে যায়, দুপুর হয়ে যায় সকালের খাওয়া। ভেবেছিলাম আজকে মাথাটা ঘষবো, তো ওয়েদারটা দেখছি একটু নরম একটু গরম, মানে অল্প একটু রোদ দিচ্ছে, অল্প একটু আবার বৃষ্টি হচ্ছে, তো বুঝতে পারছি না কি করবো, দেখা যাক কি হবে। বাবা মাছটা ফেটে উঠেছে। যাই হোক, মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে মাছ ভাজা হচ্ছে হোক, আমরা ওদিকে খেয়ে নেবো, তারপরে গুঁড়ি কচু আর বেগুন কাটবো তরকারি করার জন্য। ঠিক আছে, চলো। লোটে মাছ দেখলে পরি কিন্তু ভীষণ খুশি হবে, জানো তো, লোটে মাছ খেতে ভীষণ পছন্দ করে। লোটে মাছ কেন, ওর ফেভারিট মাছ হচ্ছে তেলাপিয়া। তো তেলাপিয়া আজকে ঝাল বানিয়ে দেবো, ওর যেহেতু বেগুন খাবে না, তো গুঁড়ি কচু আলু বেগুন দিয়ে আমরা খাবো, আর ওকে মাছের ঝাল বানিয়ে দেবো। আর সঙ্গে তো লোটে মাছ আছেই, একদম জমে যাবে আজকে দুপুরের খাওয়াটা আমাদের।
লোটে মাছ দেখে লোভ আর সামলাতে পারলাম না, তোমাদের দাদাকে ডাকলাম খাওয়ার জন্য, ও এখনও পর্যন্ত আসলো না। আমি কি করলাম, ভাত নিয়ে টেবিলে বসে পড়েছি ভাত খেতে। কি অবস্থা দেখো আমার নখের, ওই যে মোচা কাটতি না, মোচার যে আঠাটা নখের মধ্যে লেগে যায়, উঠতে চায় না। আচ্ছা বন্ধুরা, তোমাদের কি কোনো কিছু জানার আছে এই টিপসটা, যে মোচা কাটতে বসলে হাতে কি লাগিয়ে মোচা কাটলে হাতে তাহলে দাগ হবে না? এটা আমার জানা নেই, যদি তোমাদের কারোর জানা থাকে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দিও। যাই হোক, আমাদের ভাত খাওয়া কমপ্লিট সকালে, দুপুরবেলা চলে এসেছি এখন রান্নার জন্য। আর গুঁড়ি কচু আলু বেগুন কাটছি, আর এটা ঝোল বানিয়ে তারপরে পরির জন্য আবার তরকারি বসিয়ে দেবো। তো যাই হোক, গুঁড়ি কচু তেলাপিয়া বেগুন দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, পরির জন্য খাওয়া হয় না, যেহেতু বেগুনটা পরির অ্যালার্জি আছে সেই কারণে। তো ভাবলাম পরির জন্য আলাদা তরকারি বানিয়ে দিলে তাহলে তো আমরা খেতে পারবো, তো সেই কারণে ওর জন্য আলাদা মাছের ঝাল বানিয়ে দেবো আর আমাদের জন্য ঝোল বানাবো।
করার যে সেই ইয়ে আছে না, হয়ে গেছে।
জলের বোতল নিস নি?
ওই তো।
দাঁড়া আমি আসি, তারপরে মেনু দেখাচ্ছি।
আও না লম্বা।
ये मस्ती ये आंखें।
অসাম। আর এইটা তো আমি খাবো না।
আরেকটা হচ্ছে জানিস ওইটা কি জানিস? এইটা এটা হুম ইয়েস।
এটা লোটে।
ওটা কি আছে?
লইটা।
লইটা আছে, লইটা। ও খেলেই লুটে পুটে যেতে হবে। ওই লোটে মাছ যদি তুমি খেয়েছো, তাহলে এই লোটে মাছ যদি তুমি খেয়েছো তাহলে ধুলোয় লটালুটি খেতে হবে।
লুটো।
হ্যাঁ, তার নাম হচ্ছে লোটে। লোটে লোটে।
হ্যাঁ, আমি এটা খাবো।
এটা কি আছে?
তেলাপিয়া ঝাল।
আচ্ছা, এটা কি আছে?
আর এটা চিকেন
কষা।
আর এটা গাটির ঝোল।
না, আর এটা হচ্ছে লোটে।
কোনটা লোটে?
এই তো এটা লোটে।
এইটা লোটে।
আর এটা হচ্ছে গাটির ঝোল।
আর এটা বেগুন দিয়ে, তাই আমি খাবো না, আমার জন্য স্পেশাল।
এটা হচ্ছে গাটির ঝোল।
গাঁটাকাটি, একটু গাঁটাকাটি দেখি।
হ্যাঁ, গাটাগাটি।
হ্যাঁ,
মামা তুই এরকম করলে হয় বলো?
এই যে গাটাগাটি। কি?
এই এতগুলো রকম খাওয়া ভাত দিয়ে মাংসটা দিয়ে রেখে দাও, রাত্রি খাবো।
আর এটা কি আছে? এটা কি আছে? পাটাপাটি।
হ্যাঁ,
কাঁঠালের আটি খাবে আমাদের, বললাম না।
চচ্চর। এই চচ্চরটা ভালো ছিল না একটু। খাওয়া দাওয়া সেরে এইমাত্র উঠলাম, আর বাবা ঘেমে নেই কি অবস্থা। যাই হোক, এখন চা বানাতে চলে এসেছি। আমার জন্য না, এটা হচ্ছে পরি স্যারের জন্য। আজকে শুক্রবার গান করাতে আসবে, মাস্টার আসবে, তো সেই দাদার জন্য চা বানাচ্ছি। আর এদিকে রাতের জন্য ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাতটা বসিয়ে দিয়ে খেতে বসেছিলাম, ভাত কমপ্লিট হয়ে গেছে। আর বাসনগুলো সমস্ত বেসিনে রেখেছি, ধুয়ে রেখেছি। সময় পেলে মা মাজবে, না তো রাতে এসে আমি মাজবো। ম্যাক্সিমাম মায়ে মাজে। আমি ভাবছি আবার বৃষ্টি আসলো বুঝি। এই যে ওই জানলাটা খুলে দিলে দেখা যায়। যাই হোক, পাট গাছ কেটে নিয়েছে, একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। এখন এত পরিমাণে আলো আসে কি বলবো, কাজটা দিয়ে দিতে হয়। চা কিন্তু এদিকে আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে দোকানে বেরাবো আর কি, রেডি হব। তো চাটা বানিয়ে শুরু করে দেবো ড্রেস পরা, দোকানে যাবো। এইমাত্র খেয়ে উঠেছি তো শরীরটা আইটাই করছে। অনেকদিন মানে 3-4 দিন নিরামিষ খাওয়ার পর আঁশ খেলে মনে হয় যেন অনেক ভাত খেয়েছি। আর আজকে অনেক রকমের মেনু দেখ তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, তো সত্যি কথা বলতে আজকে অনেকটাই ভাত খেয়েছি। যাই হোক, তিনজনেই খেয়েছি।
মাছ হলে না একটু ভাতটা খেতে বেশ ভালো লাগে জানো তো। মাংসও হয়, কিন্তু মাংস থেকে মাছটা যেন বেশি ভালো লাগে। মাংস 2-4 পিস খাওয়ার পরে কিন্তু আর অতটা ভালো লাগে না, কিন্তু মাছ যত দাও তত মনে হয় যেন আরও খাই। তো যাই হোক, আজকে দু রকমের মাছ খেয়েছি, বেশ ভালো লাগলো। আর দোকানে যাবো বলে সমস্ত দিকে গোছানো কমপ্লিট। তোমাদের দাদা একদম ব্যাগের মধ্যে ভরলেই হয়ে যাবে, এই যে ব্যাগের মধ্যে ভরে বেরিয়ে পড়বো। ঠিক আছে, চলো আবার তোমাদের সঙ্গে সেই রাতে এসে ভিডিওটা শেয়ার করবো, কি হয় কতদূর কী হয়। দোকানে তো হয় না, বুঝতেই পারছো, ভীষণ ব্যস্ত থাকি দোকানে, হয়ে ওঠে না। কমপ্লিট চা আমার, এবার চাটা ছেঁকে নেবো। চলো তো দোকানে যাবো, পুরো রেডি হয়ে গেছি আর এখন বেরোবো। তোমাদের দাদা মনে হয় কি একটা খুঁজছে, কি খুঁজছো গো এইখানে? ব্যাকটুলন। দেখো ভুঁড়ি আগলা করে ব্যাকটুলন খুঁজছে, মানে এত পরিমাণে গরম লাগছে কি বলবো, তোমাদের দাদা ভুঁড়ি আগলা করে দিয়েছে। তো যাই হোক, অর্ধেক ভুঁড়ি আগলা করেছে, আর দোকানে গিয়ে পুরোটাই ভুঁড়ি আগলা করে দেয়। এত গরম লাগে না কি বলবো দোকানে। যেহেতু আমাদের দোকানটা ছোট, তোমাদের সঙ্গে সবসময় বলি, এত রোদ দূর আসছে কি বলবো, কোথায় গিয়ে ভিডিওটা করবো বুঝতে পারছি না। যাই হোক, ভালো হয়েছে। এদিকে পাট ক্ষেতটা মানে পুরো পরিষ্কার করে দিয়েছে। এই দেখো, আজ দুদিন ধরে পাট গাছগুলো পরিষ্কার করেছে বলে একদম এই ঘরটা পুরো খোলামেলা হয়ে গেছে। দেখো, যাই হোক চলো দোকানে বেরোবো, ব্যাগপত্র রেডি হচ্ছে, তোমাদের দাদা নেবে বলে। এই গামছাটা নেবো তাই তো, মোটা গামছা। সাইকেল কোথায়? সাইকেল সাইকেল ও ওইখানে রেখেছে। চলো জলের বোতলগুলো নিয়ে যাব দোকানে। হ্যাঁ কি হয়েছে? পরি ডাকছে, ঘুমাচ্ছে বলে। জানলা টাল্লা দিয়ে দেবো এক্ষুনি, তো স্যার আসবে, সেই তো জানলা আবার খুলতে হবে। থাক জানলাটা খোলা থাক, এমনি পর্দা দিয়ে থাক, ঘর গরম হয়ে যাবে। পর্দাটা দেওয়া থাক। ঠিক আছে চলো, দেরি হয়ে যাচ্ছে, কেননা তোমাদের দাদা দিকে ব্যাগপত্র গোছাচ্ছে, আমিও গোছাবো, দুজন মিলে গোছালে কি তাড়াতাড়ি হয়ে যাবে।
ঘুম থেকে কার মুখ দেখে যে উঠেছি জানি না। আজকে আমাদের দোকানে এত বড় একটা সর্বনাশ হয়ে গেল। যেই দোকান খুলেছি আর সেই থেকে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি হয়েছে আজকে, সত্যিই বেচাকেনা আমাদের হয়নি বললেই চলে। জানি না কি হবে।
সমস্ত বেচাকেনা করা কমপ্লিট। আর এখন তোমাদের দাদা ওই যে হচ্ছে দোকান বের মানে বন্ধ করছে। আজকে ব্যবসাটা ভীষণই খারাপ গেছে, যেহেতু সন্ধেবেলা এত বৃষ্টি হয়েছে, কি বলবো, বৃষ্টির মধ্যে আমাদের বাজারটা খুব খারাপ গিয়েছে। আর এটা সত্যি কথা, সব দিন বাজার সমান যায় না। আজকে হয়তো আমাদের কপালটা মন্দ গেছে, তাই বাজারটা খারাপ গিয়েছে।
ওই যে আমাদের দোকান বন্ধ করলো। ঠিক আছে, চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। যেহেতু রাস্তার ধারে বুঝতেই পারছো সমস্ত লোকজন এখন দোকান বন্ধ করে বাড়িতে ফিরছে, আর আমি দাঁড়িয়ে তোমাদের সঙ্গে গল্প করছি। ঠিক আছে, চলো রাতে তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে গল্প করবো।
এবারে আমাদের বাড়ি ফেরার পালা। এই হচ্ছে আমার সাইকেল, আর তোমাদের দাদার সাইকেল হচ্ছে ওই যে, আর এটা হচ্ছে আমাদের সঙ্গে যে থাকে আর একটা ছেলে তার সাইকেল। তো যাই হোক, মোটামুটি বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, যেহেতু অনেক রাত হয়েছে, রাস্তা একদম শুনশান। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।